প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো Processing writing কিভাবে লিখতে হয়। এই ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণ দেখো তাহলে তোমরা সব ধরনের Processing writing নিজেরাই লিখতে পারবে। ভিডিওটি শুরু করার আগে দেখে নেওয়া যাক মাধ্যমিক পরীক্ষায় কোন কোন বছর Processing writing এসেছে এবং কি কি Processing writing এসেছে। দেখো, 1989 সালে মাধ্যমিক পরীক্ষায় Processing writing এসেছিল ওয়াশিং অফ ক্লোথস। 1991 সালে এসেছিল প্রোডাকশান অফ নিউজ পেপার। 1992 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল ওরাল রিহাইড্রেশন মিক্সার। 1994 সালে মাধ্যমিক পরীক্ষায় Processing writing এসেছিল হ্যান্ডমেড পেপার। 1997 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল Processing writing preparation of tea. 2000 সালে Processing writing এসেছিল প্রিপারেশান অফ ব্রেড। 2005 সালে Processing writing এসেছিল মাধ্যমিক পরীক্ষায় প্রিপারেশান অফ মাস্টার্ড অয়েল। 2017 সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল maintaining balance of water in the body. Process writing লেখার সময় প্রথমে খাতার ঠিক মাঝখানে একটা টাইটেল লিখতে হয়। এখন প্রশ্ন হলো প্রসেস রাইটিংয়ের টাইটেল কিভাবে লিখব? দেখো, প্রসেস রাইটিংয়ের টাইটেল দুভাবে আমি লিখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটি লিখবে। প্রিপারেশান অফ লিখে যে বিষয় নিয়ে Processing writing লিখছো সেটি লিখবে। যেমন যদি পরীক্ষায় আসে কিভাবে অরেঞ্জ জুস তৈরি করতে হয়, তখন লিখবে প্রিপারেশান অফ অরেঞ্জ জুস। যদি পরীক্ষায় আসে কিভাবে চা তৈরি করতে হয়, তখন টাইটেল লিখবে প্রিপারেশান অফ টি। এইভাবে সুন্দরভাবে কিন্তু তোমাদের একটা টাইটেল লিখতে হবে। অন্যভাবে তোমরা লিখতে পারো হাউ লিখে সাবজেক্ট, অর্থাৎ যে বিষয় নিয়ে Processing writing লিখছো সেটি লিখে ইজ লিখবে এবং তারপর প্রিপেয়ার্ড অথবা মেড অথবা ফর্মড অথবা পাবলিশড লিখবে। এখন প্রিপেয়ার্ড কোথায় লিখবে, মেড কোথায় লিখবে, ফর্মড কোথায় লিখবে বা পাবলিশড কোথায় লিখবে? দেখো, যদি চা তৈরি পরীক্ষায় আসে তখন লিখবে how tea is prepared. যদি পরীক্ষায় আসে কিভাবে বাড়ি প্রস্তুত করতে হয়, তখন লিখবে how house is made. যদি বৃষ্টি কিভাবে প্রস্তুত হয় পরীক্ষায় আসে, তখন লিখবে how rain is formed.
যদি পরীক্ষায় আসে ম্যাগাজিন কিভাবে পাবলিশ করতে হয়, তখন লিখবে how magazine is published. আর এই টাইটেলটি হবে সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে। টাইটেল লেখার পর মূল Processing writing লেখার সময় লিখবে দ্রব্যের নাম, অর্থাৎ যে বিষয় নিয়ে প্রসেস রাইটিংটি লিখছো সেটির নাম। লেখার পর is a useful commodity. তোমরা যদি টি প্রসেসিং লেখো তাহলে লিখবে tea is a useful commodity. পরের সেন্টেন্স লিখবে we use, তারপর দ্রব্যের নাম, অর্থাৎ যে বিষয়টি নিয়ে তোমরা Processing writing লিখছো, in our daily life for living purpose অথবা ইটিং পারপোজ অথবা ড্রিঙ্কিং পারপোজ। এবার দেখো, যদি বাড়ি তৈরি নিয়ে Processing writing লেখো তাহলে লিখবে we use building in our daily life for living purpose. যদি তোমরা চাউমিন তৈরি লেখো তাহলে লিখবে we use কথাটি তুলে দিয়ে লিখবে eat, we eat chowmein in our daily life for eating purpose. তোমরা চা তৈরি প্রসেসটা লেখো তাহলে লিখবে we use tea in our daily life for drinking purpose. এরপর লিখবে it is prepared through a number of systematic interconnected stages. এরপর ফ্লো চার্ট দেখে অ্যাট ফার্স্ট লিখে লিখবে প্রথম পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, সেকেন্ডলি লিখে লিখবে দ্বিতীয় পয়েন্ট দিয়ে গঠিত বাক্য, থার্ডলি লিখে তৃতীয় পয়েন্ট দিয়ে গঠিত বাক্যটি লিখবে, দেন লিখে চতুর্থ পয়েন্ট দিয়ে গঠিত বাক্যটি লিখবে, নেক্সট লেখার পরে লিখবে পঞ্চম পয়েন্ট দিয়ে গঠিত বাক্য। এরপরে এইভাবে লিখতে লিখতে শেষে লিখবে, শেষ সেন্টেন্স লেখার আগে লিখবে ফাইনালি দিয়ে শেষ পয়েন্ট দিয়ে গঠিত বাক্যটি লিখবে। তারপর লিখবে নাও কথাটি লিখে লিখবে সাবজেক্ট দিয়ে is ready for use and sale in the market. যেমন যদি পরীক্ষায় আসে মাস্টার্ড অয়েল তৈরি, তবে লিখবে Now mustard oil is ready for use and sale in the market. যদি বাড়ি তৈরি পড়ে তাহলে লিখবে now building is ready for use. এবার দেখো প্রশ্নে দেওয়া পয়েন্ট দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয়। প্রথমে একটা সিকোয়েন্স লিঙ্কার লিখতে হয়, অর্থাৎ at first, secondly, thirdly, then, next ইত্যাদি। তারপর সাবজেক্ট বসাতে হবে এবং সাবজেক্টের পরে ইজ অথবা আর, তারপর ভার্বের V3 form বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। যদি পয়েন্টে থাকে সিডস কালেক্টেড, তবে লিখবে সিকোয়েন্স লিঙ্কার হিসেবে প্রথমে লিখবে অ্যাট ফার্স্ট, তারপর সাবজেক্ট সিডস আর কালেক্টেড। আমরা যদি আরেকটু ভালোভাবে লিখি তাহলে লিখব at first mustard seeds are collected from the market. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।